আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি গ্রামীণ পল্লী কৃষি খামারে। ছোট্ট একটি কৃষি খামার, সেখানে একজন ভাই নানান রকমের সবজি করেছে। এখানে আছে লাউ, মূলা, ধনিয়া পাতা, টমেটো গাছ, সিম, বটবটি, বেগুন, মরিচ ইত্যাদি ধরনের উদ্যান ফসল। উদ্যান ফসল। দেখেন সিম করেছে এখানে, সিমের যে দেখুন ছোট্ট একটি কৃষি খামারে ভাইটি কত ধরনের তরি তরকারি চাষ করেছে। আসলে আমাদের সকলেরই উচিত, যারা বেকারত্ব জীবন কাটাচ্ছি কাটছে যাদের বেকারত্ব জীবন, তাদের উচিত নিজেদের উদ্যোক্তা হওয়া। নিজেদের বাড়ির আঙিনায় আশেপাশে যতটুকু জায়গা আছে তাকে বিভিন্ন কাজে লাগিয়ে একজন খামারি হিসেবে, উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা। দেখুন টমেটো ধরতে গিয়ে ছিঁড়ে গেল আর কি। আর এটা এই টমেটো আপনার প্রায় সাড়ে তিন থেকে চার ফুট লম্বা হয়। হ্যাঁ, এটি দেখুন কি সহজ লম্বা করে আপনার বাঁশ দিয়ে বেঁধে লম্বা করে দাঁড় করিয়েছে। মাশাআল্লাহ, ভালো ফলন হবে বলে আশা করি। এখানে দেখুন নানা ধরনের টমেটো জাত, দেখুন গোড়া থেকে শুরু করে লম্বা হয়ে সব ফলনের ফলন।
আপনারা সবাই দোয়া করবেন ভাইটি যেন তার এই স্বল্প পরিসরের খামার দিয়ে স্বাবলম্বী হতে পারে, অন্তত তার জীবন জীবিকা নির্বাহ করার একটি মাধ্যম হয়ে উঠতে পারে। দেখুন, একটি পুকুরে সে লাউয়ের ঝাঁক দিয়েছে, ঝাঁক দিয়েছেন এবং নিচে মাছের চাষ করে। আসলে আমাদের সকলের উচিত যে নিজের বাড়ির আঙিনাকে যথাযথ কাজে লাগিয়ে একটি ভালো জীবন কাটানোর পথকে সুগম করে। দেখুন বেগুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন এটা একটি বেগুন। যদিও রোদ্রের জন্য এখানে কিছু দেখা যাচ্ছে না। দেখুন সিম এর বল, হ্যাঁ, পুরো খামারটি দেখুন ওনার, খুবই সুন্দর একটা পরিবেশ, মুগ্ধ হয়ে যাচ্ছি দেখে। আসলে ওনার জন্য কিছু করা উচিত। কেউ যদি ওনাকে সাহায্য সহযোগিতা করতে চান যে উনি আরও বড় পরিসরে কিছু করুক, তাহলে ওনাকে সাহায্য করার চেষ্টা করবেন। মাশাআল্লাহ, দেখুন সিমে ফুল ফলে ভরা। আগামীতে যেন উনি ভালোভাবে আরও সুন্দর করে চাষ করতে পারে, খামারকে প্রস্তুত করতে পারে, সেদিকে জন্য চেষ্টা করতে পারে। দেখুন, আসলে জীবনের চাহিদা মেটানোর জন্য মানুষ কত কিছুই করতে হয়, এটাই হলো তার প্রমাণ। এখন এখানে আবার নতুন করে মরিচের গাছ রোপণ করেছে। দেখুন মরিচ গাছ, এগুলোকে বলে সিটকি মরিচ। দেখুন কত কিছুই না রোপণ করেছেন। দেখুন লাল শাক, মানে স্বল্প পরিসর তো ভ্যারাইটিস করে জীবনযাপন করছে আর কি। এখন আবার আখ রোপণ করেছে হালকা কিছু। দেখুন ও করে লাউয়ের ঝাঁকি নিতে লাউ পানিতে রয়েছে।
আশা করি সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে আগামীতে আরও বড় পরিসরে কিছু করতে পারে সেইভাবে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ওনার এই ক্ষুদ্র চেষ্টা প্রচেষ্টা যেন সার্থক হয় সেজন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।